শিক্ষক দিবসের শিক্ষক দিবসের শুভেচ্ছা প্রত্যেককেই। শুভেচ্ছা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি মহাশয়কে। শিক্ষক দিবসের শুভেচ্ছা জানাই আমাদের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু মহাশয়কে এবং সাথে আমাদের পর্ষদ সভাপতি মাননীয় গৌতম পাল মহাশয়কে, সাথে চাকরিরত প্রত্যেক শিক্ষক শিক্ষিকাকে এবং হবু শিক্ষক শিক্ষিকাকে। আজকের এই দিনটা শুধু আজ নয়, আমরা আঠারো সাল থেকেই আঠারো, উনিশ, কুড়ি, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ আমরা পালন করে চলেছি। এখনো পর্যন্ত আমরা যোগ্যরা কিন্তু আমাদের ন্যায্য অধিকার কিন্তু ছিনিয়ে নিতে পারিনি, দেয়া হয়নি, আমাদেরকে বঞ্চিত করে রাখা হয়েছে। তো যাই হোক, আমরা শিক্ষক, আমাদের প্রত্যেকেরই সমাজে কিছু না কিছু দেয়ার আছে। শিক্ষকতা মানে এই নয়, শিক্ষকতা পেশা মানে এই নয় যে আমি শিক্ষকতার পেশায় ঢুকে আমি হয়তো আমার ফ্যামিলিটা সচ্ছল থাকবে, পরিবারটা ভালো থাকবে, কিন্তু তার সাথে সাথে কিন্তু সমাজে কিন্তু অনেক কিছু দেয়ার আছে। আর সমাজ কিন্তু একটা শিক্ষকের কাছ থেকে অনেক কিছু নিতে পারে। একটা শিক্ষক পারে চেঞ্জ করে দিতে সমাজকে। সমাজের কুসংস্করণ কুসংস্কারচ্ছন্ন গোঁড়ামি থেকে শুরু করে স্কুল ছুট, এগুলো বাচ্চাদের স্কুল ছুট যেটা হয়, এটা সবচেয়ে বড় সমস্যা। এটাও কিন্তু শিক্ষকরা কিন্তু তুলে ধরতে পারে। সাথে সাথে যেসব অভিভাবক অভিভাবিকারা পড়াশুনোর মধ্যে থাকে না বা পড়াশুনো জানে না, তাদেরকেও শিক্ষক হিসাবে কিন্তু আমাদেরকে তাদের শেখাতে হবে। মানে মোট কথা হচ্ছে একটা শিক্ষক হিসাবে কিন্তু মানে এক সমাজকে কিন্তু অনেক কিছু দেয়ার আছে, সমাজ কিন্তু আমাদের কাছে চাইবে। তাই প্রত্যেকেরই প্রত্যেকেরই কিন্তু ব্যবহারটা সেরকম সাবলীল মানে বিনম্র হওয়া প্রয়োজন। সাথে সাথে সৌভ্রাতৃত্ববোধ, অচেনা মানুষ হলেও তাদের কোনো অসুবিধায় পড়লে তাদেরকে সাহায্য করা, বা যেন দেখে শিখতে পারে যে না শিক্ষক শিক্ষক কথাটার মধ্যে অনেক কিছু লুকিয়ে আছে। একটা শিক্ষক হতে গেলে, একটা আদর্শ শিক্ষক হতে গেলে হয়তো অনেকে চাকরি করছে চাকরি করছে সব ঠিক আছে, কিন্তু আদর্শ শিক্ষক কজন হতে পারে? আমাদের আদর্শ শিক্ষক হওয়ার অঙ্গীকার হতে হবে, অঙ্গীকার করতে হবে। আগামী দিনের ভবিষ্যৎ, আগামী দিনের ভবিষ্যৎকে আরও সুন্দর করে আমাদের তুলে ধরতে হবে। কারণ প্রাথমিক শিক্ষকই পারে এই মনোবিজ্ঞানসম্মত শিক্ষা দিতে। ওয়ান টু ফাইভ, এখান থেকেই শিক্ষার্থীদের কিন্তু জীবনের পথ চলা শুরু হয়। পরিবার থেকে আসার পর স্কুলে যখন আসে তখন পড়ানোটা কিন্তু খুব চাপের। সেই জন্যই তো সুপ্রিম কোর্ট, মহামান্য সুপ্রিম কোর্ট অর্ডার দিলেন যে প্রাথমিক elementary education is for D El Ed, diploma in elementary education, two years twenty four month. তো আমাদেরকে দায়িত্বশীল হতে হবে, আরও দায়িত্বশীল হতে হবে সমাজের কাছে। সমাজের অনেক কিছু দেয়ার আছে আমাদেরকে। আজ বিশেষ কিছু বলার জন্য না, খুব টায়ার্ড ফিল করছে আজকে, কাজ ছিল। যাই হোক, এইটুকু বলার জন্যই লাইভে এলাম। আর মোহিত হাফিজুর যারা ছিল, দেবার্ঘ যারা ছিল, লাইভ করে সকালে বলেছে, আমরা কিন্তু সেইভাবে কিন্তু ইন্টারভিউ নোটিশের সেই সদিচ্ছার অভাব কিন্তু বোধ করছি। সদিচ্ছার ব্যাপারটা ছিল সেটা বোধ করছি, মানে অভাব বোধ করছি যে সদিচ্ছার কতটা আছে সরকারের। তো সে বিষয়ে আমরা মুখ্যমন্ত্রীর দৃষ্টি যাতে মুখ্যমন্ত্রী দেখতে পাচ্ছেন, অবশ্যই দেখতে পাচ্ছেন, তো আগামী দিনে যাতে ডাইরেক্ট দেখতে পান, আগামী দিনে যাতে গাড়িতে বসে যেখান থেকে যাবেন সেইখান থেকে দেখতে পান যে বাইশ স্টেট, শুধু এই বাইশ তেইশ চব্বিশ নয়, বাইশ স্টেটটা দীর্ঘ দু হাজার সতেরো সাল থেকে সতেরো আঠারো উনিশ কুড়ি একুশ বাইশ এই কটা বছর বসে বসেছিল, তারপর টেট হয়, তারাই কোয়ালিফাই করেছে, তারাই বসে আছে। তো এই জায়গায় দাঁড়িয়ে এই দৃষ্টি আকর্ষণটা করার জন্য, শুধুমাত্র মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণটা করার জন্য কিন্তু আমরা শুধুমাত্র একটাই দাবি, ইন্টারভিউ নোটিশ এবং পঞ্চাশ হাজার ভ্যাকান্সি। যদি পঞ্চাশ হাজার নেই, পূর্ণ প্রশিক্ষিত দু বছরের পূর্ণ প্রশিক্ষিত ট্রেন ট্রেনিং ক্যান্ডিডেট কিন্তু পঞ্চাশ হাজার নেই। তো পঞ্চাশ হাজার ভ্যাকান্সি যেটা পর্ষদ সভাপতি নিজেই বলেছিলেন, সেই কথাটার উপরেই কথা দিয়ে বলছি যে যা যত সংখ্যক টেট কোয়ালিফাই রয়েছে পূর্ণ প্রশিক্ষিত বারো মাসের চব্বিশ মাসের, সেই অনুপাতে কিন্তু টিচার রিক্রুটমেন্ট করতে হবে। কারণ আমরা কিন্তু এক প্রচুর প্রচুর বঞ্চনার শিকার, অনেকের বয়স পেরিয়ে গেছে। যদি এই সেপ্টেম্বর মাসে নোটিশটা আসে অনেকে কিন্তু পাবে ফিরে। মুর্শিদাবাদের এক ভাই আছে, এরকম মুর্শিদাবাদ না, এই তেইশটা জেলার সমস্যা এটা। অনেকের বয়স পেরিয়ে যাচ্ছে, অনেক লো একাডেমি, অনেক পুরনো মাধ্যমিক দু হাজার তিন দুই এমন মাধ্যমিক, তাদের একমাত্র পথ হচ্ছে কোনো কোর্ট বা কেস করে পথ সলভ হবে না, এই সলভটা একমাত্র শূন্য পদ দিলে হবে। আমি দেখতে পাই যে কমেন্টে অনেকেই বলে এর কাছে যান ওর কাছে যান, সব জায়গায় গেছি। আজকে গত মার্চ মাস যারা ফলো করে আমাদেরকে দু হাজার বাইশ প্রাথমিক টেট পাস ডিএলএড ঐক্যমঞ্চকে, গত মার্চ মাস থেকে কিন্তু আমরা একভাবে দিনে বাইশ টেট কথাটা কতবার উচ্চারণ করি জানি না। কারণ এখন দেখুন পরীক্ষা কি হচ্ছে, কোন পরীক্ষাগুলো রেগুলারলি হচ্ছে না, সেন্ট্রাল গভর্নমেন্টের কোনো পরীক্ষা হচ্ছে কি, রেল টেলগুলো কি অবস্থা দেখুন। শুধু পুলিশ রিক্রুটমেন্ট হচ্ছে, শুধু পুলিশ রিক্রুটমেন্ট হবে, দ্রুততার সহিত হবে, কোনো কেস হবে না। আমার এক বন্ধু তো দেখছিলাম যে কেস হয়ে গেছিল পুলিশের, তাদের সবাইকে চাকরি দিয়ে মানে কেস তুলে নেওয়া হয়েছে। কিন্তু শিক্ষকতার ক্ষেত্রে এটা হয় না কেন? পুলিশ দরকার আছে নিরাপত্তার কারণে, কিন্তু এটা ভাববেন যে যে পুলিশ যে পুলিশকে আপনারা ল শিখবে, যে পুলিশ ল শিখবে, তাদের লয়ের ক্লাস আছে, তো সেটাও কিন্তু শিক্ষকতার শিক্ষকের প্রয়োজন। শিক্ষক না থাকলে, শিক্ষকের অভাব বোধ হলে প্রজন্মের পর প্রজন্ম কিন্তু পঙ্গু হয়ে যাবে, শিক্ষায় পঙ্গু হয়ে যাবে। শিক্ষকের শিক্ষকের অভাব যদি প্রত্যেকটা স্কুলে না মেটানো হয়, এটা আমরা প্রত্যেকেই ভালো করে ফিল করতে পারি। একটা প্রাথমিক শিক্ষক কি করতে পারে? প্রাথমিক শিক্ষকই কিন্তু তৈরি করে দেয় আগামী দিনের ভবিষ্যৎকে। সেই জায়গায় দাঁড়িয়ে এতবার মুখ্যমন্ত্রীকে মানে দৃষ্টি আকর্ষণের জন্য বলা হচ্ছে, হাতে হাতে মানে হাতে অ্যাপ্লিকেশন দিয়ে আসলাম, ডেপুটেশন দিয়ে আসলাম। তাই এই দিনের পর দিন যদি এইভাবে আমাদেরকে কোনো রূপ আলোচনা না করে যদি এইভাবে ফেলে রাখে, এইভাবে অসন্তুষ্ট প্রত্যেকটা ইয়াং জেনারেশনের কিন্তু একটা অসন্তোষ বোধ তৈরি হচ্ছে।
প্রত্যেক যারা যোগ্য, যদি এক্সাম না নেওয়া হতো, টেট না নেওয়া হতো, ব্যাপারটা আলাদা ছিল, কিন্তু কোয়ালিফাই করে প্রশিক্ষণ নিয়ে যদি দীর্ঘদিন বসে থাকে অপেক্ষায় অপেক্ষায় অপেক্ষায়, অনেকে আছে তেইশ জেলায় যারা কোনো কাজেও ঢুকতে পারছে না, না পাচ্ছে বিয়ে করতে। অনেকেই ফোন করে, দাদা এবার বিয়ে হয়ে যাবে, আসবে কি, মানে ইন্টারভিউ আসবে কি, কান্নাকাটিও করে অনেকে, আসবে কি, যারা একদম পাচ্ছে না কান্নাকাটিও করছে। অনেক বোনেরা আছে, অনেক দিদিরা আছে, বয়স পেরিয়ে যাচ্ছে, বাড়িতে দু বছরের জন্য সময় চেয়ে নিচ্ছে নিচ্ছে যে দু বছর সময়, দু বছরও পেরিয়ে গেছে, ইন্টারভিউ নেই। অনেক বোনেরা আছে, আমি কথা হয় অনেকেরই সাথে, দাদা এই দু বছর সময় চেয়েছিলাম আর সময় দিচ্ছে না বাড়ি থেকে, হয়তো বিয়ে হয়ে যাবে, এমন জায়গায় চলে যাবে, এই পড়াশোনাটাই হবে না, তাদের কাছে হয়তো টেট পাসটার মূল্য নেই কোনো, কিন্তু আমি চেয়েছিলাম স্বনির্ভর হতে, হয়তো এই জীবনে আর হবে না। এমন অনেক ফোন আসে, কি উত্তর দেব? এরকম অনেকেই এই লাইভ যারা দেখছেন বা পরে যারা দেখবেন, একটা সমস্যা কিন্তু অনেকের আছে, কেউ কিন্তু সেটেলমেন্ট হতে পারছে না, একটা অনিশ্চয়তার মধ্যে কিন্তু দিন কাটছে আমাদের, অনিশ্চয়তা। কোনো ইউটিউব চ্যানেলে যদি একটা কোনো একটা কিছু, যেটা কোনো আসল সংবাদই না, রিক্রুটমেন্টের যদি কোনো একটা কিছু বের হয়, সেটা কিন্তু প্রত্যেকে কিন্তু বিভিন্ন গ্রুপে দিচ্ছে, এই নোটিফিকেশান আসে, নোটিফিকেশান আসে, কিন্তু বাস্তবে যারা দেবে তাদের কতটা সদিচ্ছা রয়েছে। আজ সমাজ যখন বলবো, শিক্ষক হয়ে সেই জন্য বলতে পারি না, বলার জায়গা আছে অনেক, বলার অনেক জায়গা আছে। আজকের দিনটা যেহেতু শিক্ষক দিবস, আজকে বিশেষ কিছু বলবো না, তবে এটুকু বলছি, দেখুন না সমাজের একটা চরিত্র দেখুন না, আমরা শিক্ষক হিসেবে আলোচনা করতেই পারি। যারা রাজনীতি করছে, যারা বড় বড় লিডার আছে, তাদের সন্তানদের অবস্থা দেখুন আর আমাদের অবস্থাটা দেখুন। রাজনীতি মানে সমাজ সমাজ সেবা, সোশ্যাল ওয়ার্ক। সেই জায়গায় দাঁড়িয়ে তাদের অবস্থাটা দেখুন, তাদের আর্থিক অবস্থাটা দেখুন, আমাদের আর্থিক অবস্থাটা দেখুন। আমরা চিৎকার করলে বললে বলবে তোমরা হবু শিক্ষক, তোমরা শিক্ষক, তোমরা চিৎকার করে বলতে পারো না, তোমাদের ভাষা এটা নয়। কি করব? আজ দেখুন না, আপনার বাড়ির আশেপাশে দেখুন না, বেশি বললে আবার থ্রেটিং আসবে।
একটু ভাবুন যে এই এত এতগুলো বছর অপেক্ষা অপেক্ষা আমরা কারা? আমাদের পরিবারও কি সুখে আছে? অনেকের মা মা মারা যাচ্ছে, অনেকের বাবা মারা যাচ্ছে, সন্তানকে অসুস্থ মানে দেখতে পাচ্ছে না, সন্তানের যে একটা এস্টাবলিশড হলো দেখলে বাবা মায়ের, প্রত্যেক বাবা মায়ের একটা আনন্দ হয়, একটা অন্যরকম একটা ফিলিংস হয় যে আমার ছেলে আজ এখানে কিছু না কিছু করছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু এই সমস্যাগুলো প্রত্যেকবার অল্প অল্প করে নিয়োগ করলেও করলেই তো হয়। প্রত্যেকবার নিয়োগটা করলে টেট কোয়ালিফাই যা আসবে নিয়োগ করলাম, কিছু ছেলেরা চাকরি পেলে সেটা কিন্তু দেখে যারা পাবে না, দু পাঁচজন বা দশজন যারা পায় না, তার প্রত্যেকবার নিলে কি সুবিধা হয়, যারা পাবে না তারা হয়তো ভাববে যে এবারে হয়নি, আমার সামনের বার এই টাইমটা আবার তো ইন্টারভিউ হবে, এই টাইমটা আমি পড়ে নেবো ভালো করে। কিন্তু।